নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব Zee Bangla র দুগ্গামনি ও বাঘমামা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম এবং বর্তমান বয়স সম্পর্কে। আপনারা যদি এই ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর এক, প্রকাশের ছোট পিসিমণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মৌমিতা চক্রবর্তী। অভিনেত্রী মৌমিতা চক্রবর্তীর বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। নম্বর দুই, প্রকাশের ছোট পিসেমশাই জগৎবন্ধুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অভিজিৎ গুহ। অভিনেতা অভিজিৎ গুহর বর্তমান বয়স উনষাট বছর। নম্বর তিন, শিশুশিল্পী চমচমের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ফুগলা অর্থাৎ সুপ্রদীপ খাটুয়া। অভিনেতা সুপ্রদীপ খাটুয়ার বর্তমান বয়স আট বছর। নম্বর চার, চমচমের বাবা আকাশের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চন্দ্রানীভ মুখোপাধ্যায়। অভিনেতা চন্দ্রানীভ মুখোপাধ্যায়ের বর্তমান বয়স ছত্রিশ বছর। নম্বর পাঁচ, চমচমের মা দামিনীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কন্যাকুমারী মুখার্জি। অভিনেত্রী কন্যাকুমারী মুখার্জির বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। নম্বর ছয়, প্রকাশের বড় পিসিমণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সোহাগ সেন। অভিনেত্রী সোহাগ সেনের বর্তমান বয়স চৌষট্টি বছর। নম্বর সাত, প্রকাশের স্ত্রী গায়ত্রীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মানালি দে। অভিনেত্রী মানালি দের বর্তমান বয়স চৌত্রিশ বছর। নম্বর আট, আকাশ ও প্রকাশের মা সুলক্ষণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঋতজা মজুমদার। অভিনেত্রী ঋতজা মজুমদারের বর্তমান বয়স উনচল্লিশ বছর। নম্বর নয়, গায়ত্রীর স্বামী প্রকাশের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাহুল দেব বোস। অভিনেতা রাহুল দেব বোসের বর্তমান বয়স চৌত্রিশ বছর। নম্বর দশ, শিশুশিল্পী দুগ্গামণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাধিকা কর্মকার। অভিনেত্রী রাধিকা কর্মকারের বর্তমান বয়স চার বছর। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই দুগ্গামণি ও বাঘমামা ধারাবাহিকে কোন অভিনেতা অভিনেত্রীর অভিনয় সবথেকে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাবেন।